কয়েক মাস পর সূর্য তার হারিয়ে যাওয়া রূপার মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। লাবণ্য সহ বাড়ির সবাই মিলে দীপা সূর্যের বিয়ের আয়োজন করে আর সূর্য দীপাকে নতুন করে ভালোবাসতে শুরু করে। এরপর বাড়িতে অনুষ্ঠান শুরু করে দীপা সূর্যের রেজিস্ট্রি ম্যারেজের। সবাই আনন্দে মেতে ওঠে, কিন্তু রূপার ভয় করতে থাকে সেই বৃদ্ধা মহিলাটির বলা কথাগুলো মনে করে। এরপর সূর্য দীপার মালা বদল হয়। সূর্য দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। সবাই মিলে নাচে গানে আনন্দে মেতে ওঠে। সবাই মিলে একসাথে ফ্যামিলি ফটোও তোলে, কিন্তু রূপা বলে, এই ছবিতে তো আমার আর মায়ের ছবিটা ঠিকমতো দেখা যাচ্ছে না। এরপর সবাই মিলে ফুলশয্যার আয়োজন করে সূর্য দীপার। আর দীপার খুব ভয় করতে থাকে সেই বৃদ্ধা মহিলাটির কথা ভেবে। কিন্তু সূর্য দীপাকে ভালোবেসে কাছে টেনে নিয়ে বলে, আর কোনো ভয় নেই দীপা, আমি কথা দিচ্ছি, আমি তোমাদের আগলে রাখবো। পরদিন লাবণ্য, দীপা, সূর্য বাড়ির সবাই মিলে বেড়াতে যায় সমুদ্রে। আর সেই সমুদ্রেই ঘনিয়ে আসে বিচ্ছেদ। প্রবল ঝড় বৃষ্টি, জলোচ্ছ্বাস শুরু হয়। আর সেই জলোচ্ছ্বাসে বানের জলে ভেসে যায় দীপা ও রূপা। সূর্যের জীবন থেকে হারিয়ে যায় দীপা ও রূপা। সূর্য ও বাড়ির সবাই দীপা রূপাকে হারিয়ে পাগলের মতো হয়ে যায়। সেনগুপ্ত বাড়িতে আনন্দ থেকে শোকের ছায়া নেমে আসে। সূর্য তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না দীপা ও রূপাকে। এরপর কয়েকদিন পর নদীর ধার থেকে রূপাকে কুড়িয়ে পায় একজন লোক, কিন্তু রূপার স্মৃতি হারিয়ে যায়। রূপা কিছুই মনে করতে পারছিল না। তখন লোকটি রূপার নাম রাখে বৃষ্টি। এরপর কয়েক মাস পর সূর্য একটা মেডিকেল ক্যাম্পে যায় নর্থ বেঙ্গলে, আর সেই ক্যাম্পে রূপাও আসে। সূর্য রূপার মুখোমুখি হয়, কিন্তু সূর্য রূপাকে চিনতে পারে না, এমনকি রূপাও চিনতে পারে না তার বাবাকে। সূর্য বলে, এই মেয়েটাকে দেখে আমার যেন কেমন চেনা মনে হচ্ছে, ও আমার খুব কাছের, ঠিক যেন আমার রূপা মা। রূপা বলে, কি হলো ডাক্তারবাবু? তখন সূর্য রূপাকে বলে, মা তোমার নাম কি রূপা? তখন রূপা বলে, না, আমার নাম তো বৃষ্টি। রূপা বলে, জানো তো ডাক্তারবাবু, তোমাকে না আমার খুব চেনা লাগছে, মনে হচ্ছে তুমি আমার কাছের কেউ। সূর্য রূপাকে জিজ্ঞেস করে সে কোথায় থাকে, কিন্তু রূপা কিছুই না বলেই চলে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সূর্য কি পারবে তার রূপাকে চিনে নিতে? আর রূপাও কি ফিরে পাবে তার বাবাকে? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।